মেলা।
প্রাচীর যেখানে দুই পরিবার কিংবা দুই দেশের সীমানাকে ঠিক করে দেয়, সেখানে সেই প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে এবারে হাতাহাতি। এই হাতাহাতির ঘটনা এমনই একটা পর্যায়ে চলে যায়, শেষমেশে দুই পর্যন্ত শেষমেশ পর্যন্ত দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়। দেখুন, প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে হাতাহাতির ঘটনা। এই ঘটনা হরিহরপাড়া থানার শাহজাদপুর এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে কোর্টের নির্দেশ না মানার সঙ্গে সঙ্গে নিয়ে আজাম্মাল শেখ প্রাচীর দিচ্ছিল। সেই পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে সেই সময় প্রতিপক্ষ ওসমান শেখ সহ কয়েকজন বাঁশ, লাঠি, শাবল নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। এই ঘটনায় দুই পক্ষে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন দুই পক্ষই বলে সূত্রের খবর। আর আপনারা দেখছেন সেই চিত্র শুধুমাত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। আপনারা দেখছেন সেই নিউজ শুধুমাত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদন পায়েলের কণ্ঠে।
তো গাড়ি কেন তো গাড়ি কেন ভিডিও কল করছো? করো। আমার ও যা খুশি করুক, মনে যা মনে করুক। আবার ওখানে দায় করতে।
ওখানে খুঁজে যাচ্ছে, আবার দাও না গাই খুঁজে যাচ্ছে হবে না, আর খুঁজে যাচ্ছে।
তাহলে এটা কি ঠিক আছে? এটা ঠিক আছে এগুলা?
প্রাচীর যেখানে দুই পরিবার কিংবা দুই দেশের সীমানাকে ঠিক করে দেয়, সেখানে সেই প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে এবারে হাতাহাতি। এই হাতাহাতির ঘটনা এমনই একটা পর্যায়ে চলে যায়, শেষমেশে দুই পর্যন্ত শেষমেশ পর্যন্ত দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়। দেখুন, প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে হাতাহাতির ঘটনা। এই ঘটনা হরিহরপাড়া থানার শাহজাদপুর এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে কোর্টের নির্দেশ না মানার সঙ্গে সঙ্গে নিয়ে আজাম্মাল শেখ প্রাচীর দিচ্ছিল। সেই পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে সেই সময় প্রতিপক্ষ ওসমান শেখ সহ কয়েকজন বাঁশ, লাঠি, শাবল নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। এই ঘটনায় দুই পক্ষে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন দুই পক্ষই বলে সূত্রের খবর। আর আপনারা দেখছেন সেই চিত্র শুধুমাত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। আপনারা দেখছেন সেই নিউজ শুধুমাত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদন পায়েলের কণ্ঠে।
ওই দিকে ওই দিকে ভিডিও হয়েছে।
প্রাচীর যেখানে দুই পরিবার কিংবা দুই দেশের সীমানাকে ঠিক করে দেয়, সেখানে সেই প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে এবারে হাতাহাতি।
ধান।
এই হাতাহাতির ঘটনা এমনই একটা পর্যায়ে চলে যায়, শেষমেশে দুই পর্যন্ত শেষমেশ পর্যন্ত দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়। দেখুন, প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে হাতাহাতির ঘটনা। এই ঘটনা হরিহরপাড়া থানার শাহজাদপুর এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে কোর্টের নির্দেশ না মানার সঙ্গে সঙ্গে নিয়ে আজাম্মেল শেখ প্রাচীর দিচ্ছিল। সেই পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে সেই সময় প্রতিপক্ষ ওসমান শেখ সহ কয়েকজন বাঁশ, লাঠি, শাবল নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। এই ঘটনায় দুই পক্ষ হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন দুই পক্ষই বলে সূত্রের খবর। আর আপনারা দেখছেন সেই চিত্র শুধুমাত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। আপনারা দেখছেন সেই নিউজ শুধুমাত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদন পায়েলের কণ্ঠে।
ওই টাকাটা ভিডিও শুরু করে না, ভিডিও ভিডিও করতে হবে মোবাইল মোবাইলটা নাও, কে দু মিনিট।
আরে মোবাইল হাতে মারি, মার হাত মারি, মার হাতে মারি, মার মার হাতে মারি, মার মার হাতে মারি, মার।